ছোট্ট গ্রাম থেকে শহরে আসা মানুষটির নাম রহিম। ভোর হতে না হতেই তিনি অন্যের বাসায় কাজে যেতেন। কারো বাসার ঝাড়ু দেওয়া, কারো রান্নাঘর পরিষ্কার করা, যা কাজই পাওয়া যেত তিনি করতেন। অক্লান্ত পরিশ্রম দিয়ে তার চোখে ছিল একটাই স্বপ্ন, একদিন তার ছেলে যেন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়। রহিমের ছেলে সামিউল ছোটবেলায় অন্যদের হাতে বই খাতা দেখলেই তার চোখ জ্বলজ্বল করত। বাবার মলিন পোশাক, ঘামে ভেজা শরীর দেখেও সে লজ্জা পেত না, বরং বুক ভরে বলতো, আমার বাবা সবার জন্য কষ্ট করেন, আমি একদিন তার কষ্টকে সোনার মুকুটে পরিণত করব। গ্রামের কাঁচা স্কুল থেকে শুরু করে কলেজ, তারপর মেডিকেল কলেজে ভর্তির দীর্ঘ যাত্রা সহজ ছিল না। টাকার অভাব তাকে অনেকবার থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু বাবার ঘামে ভেজা হাতের দিকে তাকিয়ে সে থামেনি। পড়াশোনার ফাঁকে সে টিউশনি করত, বই কিনতে কখনো পুরনো বাজার ঘুরে বেড়াত। অবশেষে সেই কাঙ্ক্ষিত দিন এলো। ফলাফল প্রকাশ হলো, সামিউল এমবিবিএস ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। গ্রামের মাটির ঘরে যেন উৎসব নেমে এলো। বাবার চোখে জল, কিন্তু সে জল ছিল গর্ব আর আনন্দের। বছরের পর বছর কঠিন পরিশ্রম, অসংখ্য রাতের জেগে থাকা আর বাবার নিঃস্বার্থ ত্যাগের ফল একদিন ধরা দিল। সাদা অ্যাপ্রনে যখন সামিউল ডাক্তার হয়ে দাঁড়ালো, তার সামনে প্রথম রোগী ছিলেন নিজের বাবা। রোগী নয়, বরং জীবনের নায়ক, যার হাতের ঘাম আর পরিশ্রম ছাড়া সেই সাদা অ্যাপ্রন সম্ভব হতো না। আজ সামিউল শহরের নামকরা হাসপাতালের চিকিৎসক, কিন্তু তার সবচেয়ে বড় গর্ব তার বাবা রহিম, যিনি অন্যের বাসায় কাজ করে হলেও নিজের ছেলেকে আলোয় ভরিয়ে দিয়েছেন। তিনি সবসময় রোগীদের বলেন, মানুষের পেশা দিয়ে মানুষকে নয়, চরিত্র আর সংগ্রাম দিয়ে মানুষকে বিচার করতে হয়।
আমি আজ যা কিছু হয়েছি তা আমার বাবার ঘামের প্রতিটি ফোঁটা দিয়ে লেখা ইতিহাস। পরেরটুকু ডাক্তারের চেম্বারে বসা আর কি। ডাক্তারের চেম্বারে বসে সামিউল যখন রোগীদের চিকিৎসা করেন, তখন তার চোখে বাবার সেই পুরনো কষ্টের ছবি ভেসে ওঠে। তিনি কখনো ভুলে যান না কেমন করে বাবা দিনের পর দিন ক্ষুধা মেনে নিয়ে তার হাতে এক টুকরো রুটি তুলে দিতেন। সেই স্মৃতিই তাকে প্রতিদিন নতুন করে লড়াই করার শক্তি দেয়। একদিন হাসপাতালের সম্মাননা অনুষ্ঠানে সামিউলকে বর্ষসেরা চিকিৎসক নির্বাচিত করা হলে আলো ঝলমলে মঞ্চে উঠে তখন তিনি পুরস্কার হাতে নিলেন। তখন সবাই ভেবেছিল তিনি ডাক্তার হওয়ার সংগ্রামের কথা বলবেন, কিন্তু তিনি মাইকে শুধু একটাই কথা বললেন, এই পুরস্কার আমার নয়, এটা আমার বাবার। তিনি যদি নিজের জীবন উৎসর্গ না করতেন, আমি কোনো দিন ডাক্তার হতে পারতাম না। আমার বাবা আমার জীবনের প্রকৃত নায়ক। হলরুম জুড়ে তখন হাততালির ঝড়। মঞ্চের প্রথম সারিতে বসা রহিম চোখ মুছছিলেন। তার চোখের কোণে আজ আনন্দের অশ্রু ঝরছে। এরপর থেকে সামিউল সিদ্ধান্ত নিলেন, তিনি শুধু ধনী রোগীদের চিকিৎসক হবেন না, গ্রামের গরিব মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করবেন। তারপর থেকে তাই শহরে চাকরির পাশাপাশি প্রতি মাসে কয়েকদিন গ্রামে মানুষদের সেবা করতে ছুটে যান। গ্রামের মানুষ তাকে ডাকেন মানুষের ডাক্তার নামে। রহিম আজও সরল মানুষ, এখনও সাদামাটা পোশাকেই থাকেন, কিন্তু তার বুক ভরে গেছে সন্তানের সাফল্যে। তিনি মনে মনে ভাবেন, আমার জীবনের প্রতিটি ঘাম বৃথা যায়নি। এই গল্প কেবল এক বাবা ছেলের গল্প নয়, এটি এই বিশ্বাসের গল্প, যেখানে ত্যাগ, ভালোবাসা আর অধ্যবসায়ের শক্তি মানুষকে অসম্ভবকেও সম্ভব করে তোলে। ছেলেবেলার ঘরে কেরোসিন বাতি, কখনো কখনো টাকার অভাবে সে বাতিও জ্বলত না।
তখন সামিউল মাটির উঠোনে বসে জোনাকির আলোয় বই পড়ত। গ্রামের মানুষ হাসত, ওকে দিয়ে ডাক্তার হবে? রহিমের ছেলে? যা হোক, কাজকর্ম কিছু শিখুক, এইসব বই পড়াশোনার দরকার কি? কিন্তু রহিম কখনো হাল ছাড়েননি। রাতের পর রাত তিনি সামিউলের পাশে বসে থাকতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন আর বলতেন, তুই পড় বাবা, একদিন এই গ্রামের মানুষরা তোকে নিয়েই গর্ব করবে। সময় বয়ে যায়। সামিউল মেডিকেলের প্রথম বর্ষে ভর্তি হলো। টিউশন ফি, বই, থাকার খরচ সব মিলে পাহাড় সমব্যয়। রহিম তখন একসাথে তিনটি বাড়িতে কাজ শুরু করলেন। শরীর ভেঙে পড়ছিল, তবুও তিনি হাসি মুখে বলতেন, কিছুই হবে না, তুই শুধু মন দিয়ে পড়। কখনো কখনো সামিউল হাল ছেড়ে দিতে চাইত। মনে হতো, বাবার এত কষ্টের টাকা দিয়ে সে কিভাবে পড়াশোনা চালায়। কিন্তু বাবার চোখের ঝলক আর অক্লান্ত পরিশ্রম তাকে নতুন করে শক্তি দিত। শুরু হলো সাফল্য। মেডিকেলের শেষ পরীক্ষার আগের দিন সামিউল বাবাকে ফোন করে বলেছিল, আব্বা, যদি আমি পাশ না করি? ওপাশ থেকে রহিম মৃদু হেসে বললেন, হয়তো তুই ডাক্তার হবি না, কিন্তু আমার চোখে তুই আগেই ডাক্তার হয়ে গেছিস। তুই লড়াই করেছিস, এটাই বড়। ফলাফলের দিন গ্রামের মানুষের ভিড় জমেছিল রহিমের ঘরে। সামিউল ফোন করে জানালো সে প্রথম শ্রেণীতে পাশ করেছে। সেই মুহূর্তে রহিম আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমার ঘাম বৃথা যায়নি। মানুষের ডাক্তার সামিউল এখন নামকরা ডাক্তার, কিন্তু তার গর্ব গাড়ি বাড়ি নয়, বরং প্রতিদিন বিনামূল্যে গ্রামের দরিদ্র রোগীদের চিকিৎসা করা। শহরের বিলাসী হাসপাতালে কাজ করার পাশাপাশি প্রতি শুক্রবার সে গ্রামে গিয়ে মানুষকে সেবা করে। একদিন এক বৃদ্ধা মহিলা, যিনি একসময় রহিমের সাথে কাজ করতেন, এসে চোখে জল নিয়ে বললেন, বাবা, তোমার বাবা আমার সাথে একই বাড়িতে কাজ করত। তখন কে জানত তার ছেলে একদিন আমার নাতিকে বিনা টাকায় চিকিৎসা দেবে।
এই দৃশ্য দেখে রহিমের বুকটা ভরে যায়। তিনি মনে মনে ভাবেন, মানুষের সেবা করার চেয়ে বড় ডাক্তারি আর কিছু নেই। সম্মান আর প্রাপ্তি। জাতীয় পর্যায়ে এক সম্মেলনে সামিউলকে গরিবের বন্ধু উপাধি দেওয়া হলো। তিনি মঞ্চে উঠে আবারও বললেন, এই সম্মান আমার নয়, আমার বাবার। যদি তিনি নিজের কষ্টে আমার ভবিষ্যৎ না গড়তেন, আমি কোনোদিন এখানে আসতে পারতাম না। তখন হলের সামনে দাঁড়িয়ে থাকা রহিমকে সবাই উঠে দাঁড়িয়ে সম্মান জানালো। সেই মুহূর্তে এক সাধারণ শ্রমিক হয়ে উঠলেন সবচেয়ে সম্মানিত পুরুষ। সত্যি কথা বলতে, আমাদের সমাজে এমন একজন সামিউলের খুবই প্রয়োজন, পাশে বাবা রহিম। মনে হয় মাঝে মাঝে, যদি প্রতিটা ঘরে এমন রহিম আর এমন সামিউল আমরা পেতাম, তাহলে হয়তোবা আমাদের সমাজের বাস্তব চিত্রটা আরও একটু হলেও পরিবর্তন হতো। যদি এরকম সামিউল প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়, তাহলে অবশ্যই কোনো দিন বা কোনো একদিন আমাদের দেশ সোনার দেশেই পরিণত হবে। আর আমরা অবশ্যই সেই সামিউলদের অপেক্ষায় থাকব। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।